এটা আমাদের কাজই হচ্ছে এই পুলিশ সাংবাদিক।
ওই যে ওইগুলো ওইগুলো হ্যাঁ, ওইগুলো তো অনেক।
আর
ওইগুলো কি সরকারি ওষুধ নাই দেখেন তো, দেখি দেখি একটু দেখি ভাই।
ওটা ওইটা ওটা দেখি একটু দেখি।
সরকার
হুম, এটা সরকারি সরকারি ছিল।
এই সরকারি সিনেমা।
হ্যাঁ, ছবিটা ছবিটা না, ভিডিও না, একটু গুনতে হবে একটু হাতে।
আচ্ছা
এগুলো পরবর্তীতে এবং কত করে বিক্রি করেন?
হুম, আমরা পশু হসপিটাল থেকে সংগ্রহ করে নিয়ে আসি। হ্যাঁ, সরকারের যে রেট নেয় সেই রেট হিসাবে আমরা কিনে নিয়ে আসি।
আমাদের খামারে আছে,
আমাদের খামারি আছে, খামারি ফাঁকে ফাঁকে আমার কাছ থেকে কিছুটা অফিসে না পারলে আমার কাছ থেকে এসে নিয়ে যায়।
ফাঁকে ফাঁকে দুই একটা
কত করে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কেনেন কত আর বিক্রি করেন কত করে?
সরকারি রেট রেটের কমে তারা আমাকে দেবে না। সরকারি রেট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় কিনি আমরা। আমরা বিক্রি ফ্রিজ এটা নিয়ে আসি রাখি, আমাদের বিদ্যুৎ খরচ আছে, ফ্রিজ কিনেছি তার ডেমারেজ আছে। হ্যাঁ, আমাদের গেল সত্তর আশি টাকা একশো টাকা বেশি অনেক সময়। হ্যাঁ, একটা নেয় তার কাছে একশো টাকা, যারা বেশি নেয় তার কাছে দেখা গেল সত্তর আশি টাকা বেশি আমরা।
যারা একটা
আচ্ছা, এই যে সরকারি ওষুধ আপনি বিক্রি করেন, এটা আসলে অপরাধ কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আইনগতভাবে আসলে এটা অপরাধ কিনা?
এটা অপরাধ কিনা তা জানা নাই, এখন অফিসে পাই না, তার জন্য বিদায় আমরা কিছু রাখি আর কি, যেটা খামারির খামারিদের সুবিধার্থের জন্য, খামারিদের সুবিধার্থে, কারণ এর মধ্যে ভ্যাকসিন দেওয়ার তারা টাইম আছে, টাইমের ভিতরে ভ্যাকসিন দিতে হবে হাঁসের, টাইমের বাইরে যায় তো দেওয়া যাবে না।
ধরো পঁচিশ পঁচিশ দিন বয়সে প্রথম ভ্যাকসিন দিতে হয়
হ্যাঁ, বাইরে দিতে গেলে বা দেখলো সেই রোগটা চলে আসলে হাঁসের। হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যে হাসপাতালে পাওয়া যায় না সময় মতো, এই জন্য আপনার এখানে
একবারে নিয়ে আসতে পাওয়া যাবে
হ্যাঁ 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 হ্যাঁ।
না, মনে করেন পঁচিশ দিন বয়সে ভ্যাকসিনটা দিতে হয়। হ্যাঁ, যদি মনে করেন।
এটা একটা গর্হিত কাজ, এটা ভোক্তা অধিকারের পরিপন্থী একটা কাজ। সরকারি ভ্যাকসিন, মেডিসিন এগুলা বিক্রি করা আইনত দণ্ডনীয়। উনি উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ এই ভ্যাকসিনটা সংগ্রহ করে ব্যক্তিগত নামে, এবং ওনার হাঁস আছে মর্মেই তেইশ ফেব্রুয়ারি, আমার রেজিস্টার অনুযায়ী উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে এটা সংগ্রহ করে।
তেইশ না বাইশ, তেইশ না চব্বিশ, এটা তেইশ না চব্বিশ ফেব্রুয়ারির চব্বিশ।
করার পরে ব্যক্তি স্বার্থে এটা ব্যবহার করছে, যে সেটা হচ্ছে কিছু খামার ওনার অধীনে আছে উনি বলছে, কিন্তু যেটা আমরা দেখতেছি, আপনিও দেখছেন যে উনি এটা বিক্রিও করতেছে, যেটা আইনের দৃষ্টিতে অপরাধ এবং ভোক্তার স্বার্থের পরিপন্থী। এবং এই ধরনের কাজে আমার কোনো তো সাপোর্ট নাই, বরং এই যে কালেকশন করছে এই কারণে আমি আমার অফিসে যে স্টাফ ছিল আমি তাকেও ফোনে ইতিমধ্যে কথা বলেছি। সে বলেছে যে তার হাঁস আছে মর্মেই আমাদেরকে বলেছিল এবং আমরা দিয়েছি। আমরা সাধারণ জনগণকে নিয়ে যেহেতু কাজ করি, সাধারণ জনগণ গেলে আমরা দিয়ে থাকি। তো তারপরও আমি এটা জানতে চেয়েছি যে কেন একবারে এত মাত্রা দেওয়া হলো, কারণ পাঁচ হাজার হাঁসকে দেওয়া যায়, তার মানে এরকম খামারের লিস্ট অবশ্যই আমাদের কাছে থাকা কথা ছিল, যেহেতু নাই, উনি দেওয়াটা উনিও ভালো কিছু করেনি। আমি এই জন্য হয়তো আমরা ইন্টারনালি ওনাকে আমার যে দাপ্তরিক যে বিধান আছে সে অনুযায়ী ব্যবস্থা নিব। এবং এটা যেহেতু আমার আসারও আগে, আমি এখানে জয়েন করার আগে, সেই হিসাবে আমি বিষয়টা আরও সুন্দরভাবে দেখব। আর যে কাজটা দোকানদার করছে সচেতনভাবে, এটাও উনি ঠিক করেনি, এই কারণে আমরা হয়তো এসিল্যান্ড সাহেব আসছেন, আমরা এটা ভোক্তা স্বার্থে যেহেতু পরিপন্থী ভোক্তা অধিকার আইনে যে ধারায় পড়ে আমরা সে অনুযায়ী ব্যবস্থা নেব।